তো গুড মর্নিং, চলে এসেছি আজকে পঞ্চমীবেলা ব্লগ নিয়ে। আজকে শুভ পঞ্চমী, মহাপঞ্চমীর শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। তো কালকে তো দেখতে পেলে যেরকম আমরা ঠাকুর ঠাকুর দেখেছি, কালকে তো খুব ভালো করে ঠাকুর দেখা হয়েছে। তো রাত্রিবেলা কালকে দুটোর পর থেকে কি বৃষ্টি, মানে মুষলধারে বৃষ্টি। তো যাই হোক, তো এখন তো সকালবেলা আমার আজকে জলখাবারের কিছু ওইভাবে নেই। তো আমি আজকে বেসন আর সুজি দিয়ে চিল্লা বানাচ্ছি ছেলের জন্য। বেসন আর সুজির চিল্লা ফর ছেলে। আর আমি আজকে সকালে কিছুই খাবো না, সকালে শুধু বয়েলড এগ খাবো। আজকে আর পেটে কিছু জায়গা নেই, কারণ কালকে বিরিয়ানিটা অনেকটা হয়েছিল খাওয়া। তো আজকে আর কিছু খাবো না, ওই জন্য পেটটাকে হালকা দিতেই হবে। সো চলো খাবার দাবার বানানো যাক। খাবার বানানোর পরে ছেলেকে নিয়ে বসবো একটু পড়াতে আজকে, কারণ সকালবেলাটা একটু পড়াতেই হবে, কারণ অনেক হোমওয়ার্ক দিয়েছে, হলিডে হোমওয়ার্কটা অনেক, তো সেটাকে করতে হবে, করাতে হবে। তো চলো রান্নাটা স্টার্ট করি। আর দুপুরবেলার খাবার কি আছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো দেখো এখানে নিয়ে নিয়েছি, তো এবার একটুখানি গুলে নেব। এই গুলে নিচ্ছি, বেসন আর সুজি দিয়ে করে দিচ্ছি জিনিসটাকে, ভালো করে একটু ফেটাতে হবে। একটু পেঁয়াজ দিয়েছি অল্প, দেখতেই পাচ্ছ, আর একটু দেব। এই হয়ে গেল, মোটামুটি পাতলাই হয়েছে, দেখতেই পেলে। এটা রাখছি। তো দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছি এখানে, একটা হয়ে এসছে প্রায়, এটা একটু তুলে দেব। সুন্দর হয়েছে, দেখো সুন্দর, এই দেখো। তো এটা হয়ে যাক, এটা হয়ে যাওয়ার পরে আরেকটা আছে। আর আমি একটু টমেটো সস দিয়ে খাইয়ে দেবো ওটা ওকে ব্রেকফাস্টে, সুন্দর। তো যাই হোক, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা ডান। এবার তেল তো দেওয়া আছে, তেল আর দেবো না, একটু জল ছিটিয়ে নিয়ে করবো।
এইবার একটু দেখে নাও, এই একটা দিয়ে দিলাম, একটু কমিয়ে দিলাম, এটা হতে থাকুক। তো দেখো মোটামুটি এদিকটা শুকিয়ে এসছে, এবার আমি তুলে দেবো। তেল লাগে না, তেল তো একটাতে ছিল, তাই জন্য দেখো জল দিয়ে কি সুন্দর উঠে গেল, পুরো চাপাটির মতো সুন্দর। এবার এই পাশটা একটু সেঁকে নেবো, তাহলেই আমার হয়ে যাবে। ও তার আগে আমাকে একটু থাইরয়েডের ওষুধটা খেতে হবে। থাইরয়েডের ওষুধটা বেশ ভালো কড়া রোদ উঠেছে বাইরে, ভীষণ রোদ। তো হয়ে গেল, এটাও আশা করি হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, বেশি আর আমি কড়া করি না ওরটা, এবার বন্ধ করে দিচ্ছি। তো এটাও হয়ে গেল। সো এই দেখো দুখানা ব্রেকফাস্টের জন্য হয়ে গেল। তো আমি এখন বসে গেছি একটু কাটাকাটি করতে। কালকে তো ষষ্ঠী, কালকে একটু আলুর দম করব, মানে আমার জন্য, এমনিতে ওদের জন্য ভাতই হবে, আমার জন্য নিরামিষ হবে, কিন্তু আমার জন্য একটু আলুর দম হবে। আর একটু আমি ওই একটু চিলা টাইপের করে নেবো বেসন দিয়ে, ওই দিয়ে আলুর দম দিয়ে খেয়ে নেবো। কালকে তো আমার ষষ্ঠী, তো ওই একটু বেশি করে দু তিনটে করে রাখবো। চলো দেখিয়ে দিই আজকে আমার লাঞ্চের মেনুতে কি কি আছে, কি কি পাঠিয়েছে আর কি, এটা আর কি জানি না আমি, তো চলো দেখে নিই। হ্যাঁ, যে ব্যাগে করে আমি খাবার আনি সেই ব্যাগটা তো আনতে পারিনি। এখানে আছে হচ্ছে চিকেন, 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 ইয়েস, এখানে চিকেন আছে, এখানে আছে ভাত, এখানে আছে ভাত, চিকেন আছে, ভাত আছে, আরও ছোটো ছোটো অনেকগুলো বাটি আছে দেখাচ্ছি। এখানে আছে পুঁই শাকের তরকারি, আমার ভীষণ প্রিয়। আচ্ছা, এখানে আছে হচ্ছে আলু ভাজা, আমার ছেলের প্রিয়। আরও একটা এখানে বক্স আছে, এই বক্স আছে মাছ, ইয়ে। সো আমার দুপুরবেলার লাঞ্চের মেনু তো সর্টেড একদম পাক্কা। তো ছেলেকে পড়িয়ে পড়া হয়ে গেছে মোটামুটি ছেলের, আর একটুখানি আঁকা বাকি আছে। তো তারপরে কতগুলো ইস্ত্রি করতে নিয়েছি দেখো বিছানার উপরে সমস্ত কিছু, এগুলো সব আয়রন করব। আর আমার ওই কলিগ দিদির মেয়ের কালকে বার্থডে গেল, তো সেখানে আমরা তো যেতে পারিনি, আমাদের তো বেরোনো ছিল। তো সেই দিদি আবার কেক বিরিয়ানি সব দিয়ে গেল। আর বিকেলবেলাতে আবার বেরোবো আজকে, তো দেখা যাক। ফ্রিজে এখন খাবার টাবার বেশ অনেক কিছুই আছে। আর একটু পরে ছেলে স্নান টান করে ওই উল্টো দিকে বন্ধুর সাথে যাবে খেলতে ওদের বাড়িতে। তো যাই হোক, এই ও বন্ধু আবার কালকে মামা বাড়ি চলে যাবে, সো তাই জন্য কালকে আর হবে না, তো আজকেই খেলে নেবে। তো যাই হোক, এখন ইস্ত্রিগুলো করি, আমার বাবাও আসছে, তো আমি একটু কাজটা সেরে নিই। তো চলে এসেছি বাথরুমে, এখন কিছু মানে বাসন কোসন মাজার আছে, এগুলো এখন মাজবো। ছেলে খেলে চলে এসছে, তো এখন ছেলে একটু কম্পিউটার চালিয়ে দিলাম। এখন পুজোর মধ্যে বলেছি নো রেস্ট্রিকশন, ঠিক আছে তুমি কম্পিউটার করতে পারো, তো এমনি সময় তো অত দিই না। আর তো যাই হোক, এখন আমি বাসনগুলো মেজে নিয়ে আমি স্নান করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। বা বরের তো আজকেও অফিস আছে, তো বরের এমনি অফিস আছেই, তো কালকের দিনটা ছুটি। তো আজকে বেরোতে বেরোতে ওই 7:30, বরের 7টার সময় একটা কল থাকে, তো তারপরে তো যাই হোক, আমি কালকে চুলে একটু নিম পাতা মেখেছিলাম, নিম পাতার জলটা একটু ড্যান্ড্রাফের জন্য। আমি এখন বাড়ির মানে কেমিক্যাল কিছু মাখছি না, সব ঘরোয়াই করছি। তো যাই হোক, সেটা করব, এখন স্নানটা করব, করে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো কাজগুলো সেরে নিই। তো আমার আজকে হয়ে গেছে স্নান টান, ঠাকুরকে মালা মিষ্টি দেওয়াও হয়ে গেছে, ছেলের খাওয়াও হয়ে গেছে। এবার আমি বসেছি খেতে। আমার আজকে মেনুতে আছে হচ্ছে মাছের ঝোল আর হচ্ছে পুঁই শাক দিয়ে আলু পুঁই শাক মাছের মাথা দিয়ে তরকারি, আর একটু চিকেনও আছে, একটু আলু ভাজাও আছে, আছে অনেক কিছুই আছে। তো যাই হোক, দেখা যাক কী কী লাগে। আর খেয়ে উঠে আমি একটুখানি বিশ্রাম নেব, সেটা তো জানোই, সে দুনিয়ার রসাতলে গেলেও আমার একটু দুপুরবেলা শুতেই লাগে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। এখন আমি চা আর একটু পেস্ট্রি নিয়ে বসেছি, ছেলে আর আমি। ছেলেও খাচ্ছে পেস্ট্রি, সকালবেলাও খেয়েছে, এটা আমার কালিক দিদি দিয়ে গেছে এই পেস্ট্রিটাই। তো এখন এগুলো খেতে বসেছি, চা নিয়ে বসেছি, ছেলে একটু কার্টুন দেখছে। তো যাই হোক, ছেলের কার্টুনটা এটা দেখা হয়ে গেলেই বসবে, একটুখানি লেখা বাকি আছে, তো সেটা আগে লিখে নেবে, তারপরে 7:30টার সময় আমি বেরোবো, বড় রেডি হয়ে, মানে 7:30 নাগাদ বেরোবো আমরা। তো যাই হোক চলো, মানে খাওয়া দাওয়াটা একটু খেয়ে নিই, একটু বিকেলবেলার একটু খাওয়া। তো আজকে হচ্ছে পঞ্চমী, হ্যাপি পঞ্চমী, তাই তো? তো আমরা এখন যাচ্ছি ঠাম্মার বাড়ি, ঠাম্মার বাড়ি থেকে আমরা যাব ঠাকুর দেখতে। দেখি আজকে কোন দিকে যাওয়া যায়, টুকটাক আর কি দু তিনটে চারটে দেখবো আর কি।
লাস্টে আমার জন্য মেলায় যাব।
আজকে আর মেলায় যাবো না বাবা, মেলায় যাওয়ার সময় ঢুকেই দেখি গিয়ে যাই।
না তাহলে
তো চলো,
ঠিক আছে।
এই আমার পাড়া, এটা আমার মুক্তদল পাড়া। পুজো এসে গেছে, পুরো বোঝাই যাচ্ছে। পুজো এসে গেলে মুক্তদল বলো বা দেবেন্দ্র ঘোষ রোডে বলো, নকুল ঘোষের মিষ্টির দোকান বলো, সবসময় জমজমাট একদম হই হই।
ও মা, এই ঠাকুরটা কি সুন্দর। আজকে আর দূরে কোথাও যাওয়া হচ্ছে না, বরের কল চলছিল, তো আমরা আজকে ভবানীপুরেই ঘুরছি। তো দেখা যাক কোথায় কি, টুকটাক তো ঠাকুর প্রচুর আছে, মানে টুকটাক বলতে প্রচুর ঠাকুর আছে। এখন কোন দিকটা দেখবো, কতটা দেখবো জানি না। আমাদের সপ্তমীতেও তো এখানেই ভবানীপুরেই প্ল্যান। তো কালকে আবার কোথায় যাই দেখি, কালকে তো বড় ছুটি আছে, কিন্তু কালকে আবার নিরামিষ, তো একটা ভীষণ চাপের ব্যাপার রাস্তায় বেরোনোটা।
भाग्यं भगवती देहि मे आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे पुत्रं देहि धनं देहि सर्वान् कामांश देहि मे।
কি সুন্দর বাবা।
ॐ आयुर्देहि।
তুই খাবি? তো খুব ভালো খেতে।
আমার ভালো লাগে না।
তুই একটু কোল্ড ড্রিঙ্কস খাবি?
রিয়াকশনটা দেখে নি।
তুই খাবি? খা। কেমন দেখি? এটা ভালো না? দু পিস, দু পিস। হ্যাঁ
এক পোর্শনে দু পিস,
হ্যাঁ হ্যাঁ,
তিন পোর্শন লুচি, হ্যাঁ টোটাল।
3 পিস লুচি।
সাফ করে দিচ্ছি, সাফ করে দিচ্ছি, দাও।
আমি ওই জন্য একটা। চলো, খুব সুন্দর একটা ঠাকুর দেখাচ্ছি। প্যান্ডেলটা ভীষণ সুন্দর, একটু মানে খুব সুন্দর, ভেতরে অনেক টেরাকোটা মাটি ফাটি দিয়ে করেছে। আর সামনেটা দেখো, এদিকে সাইডে সাইডে দুর্গার মূর্তি রয়েছে। আমি সামনে থেকে দেখাচ্ছি, দেখো সিঁদুর দেওয়া দুর্গার মূর্তি। আর এখনো যেহেতু অস্ত্র এর পড়ে গেছে, ঠাকুরের অস্ত্র দিয়ে দিয়েছে। তো খুব সুন্দর মুখখানা দেখো, খুবই মিষ্টি মুখখানা, ভীষণ পছন্দ। তো আমাদের আজকে ডিনার হয়ে গেল। আমরা ডিনার করলাম আজকে the Chowdhury and company বলে, আউট 1950 যেটা আছে দেশপ্রিয় পার্কে, তার ঠিক অপোজিটে, একদম অপোজিটটাতে, দুটো দুটো ফুটপাতে আর কি।
তো বেশ ভালো খাওয়া দাওয়া। আজকে আমার বরের তো হনুমানজি করে, তো আজকে নিরামিষ, তো আজকে আমরা নিরামিষই খেলাম। লুচি, ছোলার ডাল, এঁচোড় ডালনা, বেগুন ভাজা, লম্বা বেগুন ভাজা। তো বেশ ভালো, ছেলেও খুব ভালো খেলো, ছেলে আর বেগুন ভাজা খায়নি। তো যাই হোক, তো এখন আমরা বাড়ির পথে যাচ্ছি। কালকে তো ষষ্ঠী, কালকে তো ষষ্ঠীতেও নিরামিষ খাবো। তো আজকে পঞ্চমী তো এখানেই শেষ হয়ে গেল, আমাদের পঞ্চমী এখানেই শেষ। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো দেখা হবে কালকে আবার ষষ্ঠীর ব্লগ নিয়ে। আর ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।